ওয়াকাফের সম্পত্তি, পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি ১ ইঞ্চি ছেড়ে দিতে রাজি নয়। জোরে বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সোনা আমলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল ব্যাকা করতে আমরাও জানি, এটা মাথায়
আমরা জীবন দিতে জানি। আমরা শুধু তসবির দানার ভিতরে আল্লাহকে খুঁজি না। এদেশের মাটির ইতিহাস তোমরা দেখে পড়ে নেবে, 1747 থেকে 1847 পর্যন্ত 100 বছর কেবল আমার সম্প্রদায়, আমার জাতি, আমার পূর্বপুরুষ, আমার ওলামা সম্প্রদায় এদেশের জন্য হাসতে হাসতে তারা জীবন বলিদান।
আমাদের এই অ্যাটেনশন কম বলে আজ জানেন দিল্লির পার্লামেন্ট থেকে গভীর রাত্রিবেলা চুরি করে চোরের মতো ওয়াকাফ সম্পত্তি, মুসলমানদের নিজস্ব সম্পত্তি, আজ কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার কারণে, জি এটা অসাংবিধানিক একটা বিষয়, কোন মানে সংবিধানের যে রায় আছে, যে আইন আছে, সে আইনের বিপক্ষে গিয়ে জোর করে সংখ্যাগরিষ্ঠতার কারণে তারা গোটা ভারতবর্ষের মুসলমানদের যেটা নিজস্ব সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি, জি হাজার হাজার বিঘে জমি আছে ভারতবর্ষের মধ্যে। পশ্চিম বাংলায় 3 কোটি মুসলমানের বাস, 1 লক্ষের দিকের বেশি মসজিদ আছে, মাদ্রাসা প্রায় কাছাকাছি, খানকা দরগা থেকে নিয়ে শুরু করে এমনি করে যা যা আছে মুসলমানদের কবরস্থান থেকে নিয়ে শুরু করে ভাই ঈদগাহ ময়দান থেকে নিয়ে শুরু করে, আজ বেঈমান সরকার বলছে কি যে আমরা সেখানে কমিটির মধ্যে আমাদেরকে একজন করে জায়গা দিতে হবে এবং আমরা সেটাকে জোর করে সেখানে দখলদারিত্ব করব, মাতব্বরি করব।
জিনিস আমার,
মুসলিমদের নিজস্ব সম্পত্তি, আপনার জিনিস অন্যজন যদি কেউ এসে বলে তোমার জিনিস আমাকে অংশীদারিত্ব দিতে হবে, এটাকে সাংবিধানিক হবে না অসাংবিধানিক হবে? জোরে বলেন, অসাংবিধানিক হবে না? জি। তো আমরা তাদেরকে বিনয়ের সঙ্গে বলতে চাই, শুনে রাখো, তোমরা মনে করতেছো মুসলমান দুর্বল জাতি, না রে, মুসলমান দুর্বল জাতি নয়।
বুকের পাটা থাকলে এসো,
আমাদের শেষ শরীরে এক বিন্দু বিসর্গ রক্ত থাকতে আমাদের ওয়াকাফের সম্পত্তি, পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি 1 ইঞ্চি ছেড়ে দিতে রাজি নয়। জোরে বলেন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সোনা আমলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল ব্যাকা করতে আমরাও জানি, এটা মাথায় রাখা দরকার আছে না নেই?
জি। আজ গোটা আলেম সমাজের দায়িত্ব জনগণকে সচেতন করা, জনসাধারণের কাছে মেসেজটা দেওয়া আজ কেন্দ্র সরকার মুসলিম বিদ্বেষী, মুসলিম বিরোধী অসাংবিধানিক যে আইন পাশ করতে চলেছে, ওয়াকাফ নামীয় যে বিল, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল, গভীর রাত্রিবেলা এমনি করে যে বিলটা পাশ করে আজ মুসলিম সমাজের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, দরগা থেকে নিয়ে শুরু করে কবরস্থানের জায়গা থেকে নিয়ে শুরু করে সব তারা জবরদখল করার একটা প্রচেষ্টা মাত্র। আর কিছু মুসলমান নামে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের বংশধর, এরা করেছে কি, যে সময় ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের বিলটা পাশ হলো তারা খুশিতে আনন্দের ঠেলায় মিষ্টি বিল্লি করা শুরু করেছে। এমন কিছু দুর্ভাগ্য কপাল পড়া মুসলমান ও ভারতের মাটিতে আমরা দেখেছি। এদেরকে বলতে চাই, শুনে রাখো, আমরা মুসলিম জাতি, আমরা রক্ত দিতে জানি, আমরা মুসলিম জাতি, আমরা জীবন দিতে জানি, আমরা শুধু তসবির দানার ভিতরে আল্লাহকে খুঁজি না। এদেশের মাটির ইতিহাস তোমরা দেখে পড়ে নেবে, 1747 থেকে 1847 পর্যন্ত 100 বছর কেবল আমার সম্প্রদায়, আমার জাতি, আমার পূর্বপুরুষ, আমার ওলামা সম্প্রদায় এদেশের জন্য হাসতে হাসতে তারা জীবন বলিদান দিয়েছে। তারপরেও এদেশ বিরোধীদের কাছে তারা বিন্দু বিসর্গ কোন রকম ভাবে কোন রকম ভাবেই তাদের কাছে মাথা নত করেনি, তাদের কাছে নিজেদের মাথা শিরদাঁড়টা বিক্রি করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসতে হাসতে তারা পরাজয় মৃত্যুবরণ করেছে, হাসতে হাসতে জীবন দিয়েছে। বেঈমান সরকার। এই জন্য আপনাদেরকে বলি, কোরআনের প্রতি মহব্বত তৈরি করুন, নিজেদের মধ্যে বিভেদের প্রাচীর ভেঙে দেন, দূরত্ব কমিয়ে ফেলুন, ভাই ভাইয়ের প্রতি মহব্বত রাখুন, ভালোবাসা রাখুন। রাজনীতির কারণে সমাজ বিরোধীর একদল মানুষ আছে চক্রান্তশীল, চক্রান্তকারী, তারা আপনার ভাইয়ের সঙ্গে ভাইয়ের লড়াই বাঁধিয়ে দেবে। ইসলাম এটা কখনো চায় না। ইসলাম বলেছে ওই মানুষটি ততদিন পর্যন্ত আল্লাহর কাছে, স্রষ্টার কাছে পূর্ণ মুমিন মুসলমান হিসেবে দাবি রাখতে পারে না, সে যতক্ষণ না পর্যন্ত ও যে জিনিস পছন্দ করে, যেটা ভালোবাসে, সেটা ওর নিজ ভাইকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে পূর্ণ মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের নির্দেশ, ইসলামের মূল মেসেজ। আল্লাহর নবীর কাছে যখন প্রশ্ন করা হলো, হুজুর আর দিনটা কি? আমরা তো এখানে দিন শেখবার জন্য এসেছি। একটার পরে একটা বক্তব্য বক্তা আসবে, সব দিনের উপরে আলোচনা করবে, দিন নিয়ে কথা বলবে, দিন শরিয়ত নিয়ে কথা বলবে, এর বাইরে থেকে বলবে না। তো দিনটা কি, দিনের মূল জিনিসটা কি? এ ব্যাপারে অনেক বড় বড় কিতাব লিখেছে, অনেক বড় বড় কিতাব আছে জি, কিন্তু আল্লাহ রসুলের একটা হাদিস আছে দিন সম্পর্কে। ইংরেজিতে একটাকে সাবজেক্ট, একটাকে প্রিডিকেট করেন, আরবিতে একটাকে মুবতাদা, একটাকে খবর, আর বাংলাতে এটাকে একটা প্রবন্ধ করতে পারেন। প্রিয় রাসূল মাত্র দুটো শব্দের দ্বারাই বোঝালেন, আর দ্বীন ওয়ান নসিহা। দ্বীন হলো ওই জিনিসের নাম যেটা এক মুসলমান অপর মুসলমানের ভালাই কামনা করা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি নিজের জন্য যেটা চান অন্য ভাইয়ের জন্য সেটা চাইবেন, মনে করবেন ওটা আমার কালেমার ভাই, ওটা আমার ইমানি ভাই, অতএব আমি যেটা আমার জন্য পছন্দ করি ওটাও ওর জন্য পছন্দ করা লাগবে। যদি আপনি তার প্রতি বিদ্বেষ রাখেন, ঘৃণা রাখেন, ভাই হয়ে ভাইয়ের প্রতি যদি আপনি এমনি করে হিংসা রাখেন, তো প্রিয় রসুল বলেছেন আপনি কোশ্চিনকালে কোনোদিন স্রষ্টার কাছে আপনি প্রিয় পাত্রে পরিণত হতে পারবেন না। নিজের জীবনটাকে মোমবাতির মতো বানাতে হবে। মোমবাতি নিজে জীবনে পুড়ে অন্যকে আলো দেয়, দেয় না? দেয় না? জোরে বলেন, দেয় না? দেয় না? নিজের জীবন পুড়িয়ে দিয়ে শেষ করে দিয়ে পৃথিবীতে আলোকিত করে। আল্লাহ রসুল এটাই বলেছেন, আদ-দীনুন নসিহা, দিন হলো কল্যাণকর, দিন হলো কল্যাণকামী। গোটা বিশ্বের ভিতরে সমস্ত মানুষের ভালাই চাওয়া, যে অন্যের ভালো চায় আমার আল্লাহ বলছে আমিও তার ভালো চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, জমিনে যারা আমার বান্দার ভালাই কামনা করে, জমিনে যারা আমার বান্দার সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, প্রতিবেশী অভাবে পড়ে গেছে, প্রতিবেশীর মেয়ের বিয়ে হয় না, কেউ বা রোগগ্রস্ত, কেউ বা বিপদগ্রস্ত, এ বাবাজি আমার সাহায্যের হাত আপনি প্রতিবেশী ভাইয়ের জন্য বাড়িয়ে দিলেন, তার চিকিৎসার জন্য কিছু অর্থের জোগাড় আপনি করে দিলেন, তার মেয়ের বিয়ের জন্য কিছু সহযোগিতা করে দিলেন। আল্লাহর রসুল বলেছে হাজার হাজার আমল ইবাদত নফল নামাজ বান্দেগি একদিকে রাখবেন, আর অপরদিকে মানুষকে সাহায্য করা, মানুষের ভালাই কামনা করা, এটা আপনি রাখবেন। আল্লাহর নবী বলেছেন হাজার রাকাত নফল নামাজ পড়াচ্ছে মসজিদের কোণে বসে আল্লাহ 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 করে তসবিহ দানা গোনার চেয়ে সৃষ্টি জগতের কোন মানুষের কোন কল্যাণে আসে, উপকারে আসা, ছোট্ট একটা কাজ করে উপকার করে দিলে আল্লাহ পাক বলছেন এটাই আমার কাছে বেশি পছন্দের, বেশি ভালো লাগার। বান্দা শুনে রাখো, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, জমিনে তুমি আমার বান্দাকে যখনই যে অবস্থাতেই তুমি হাতটা বাড়িয়ে দেবে, আমি আল্লাহ বলছি তোমার বিপদের সময় আমি আল্লাহ আমার গায়েবী কুদরতি হাত দিয়ে খোদ আমি আল্লাহ আমি তোমাকেই সাহায্য করব। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না?